উত্তপ্ত বাংলাদেশ, উত্তপ্ত বাংলাদেশের জনতা। নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছে বাংলাদেশবাসী। এরই মাঝে প্রাণ সংশয়ের ভয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তবে এবার গুগলের সর্বাধিক সার্চের তালিকায় উঠে আসছে শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার বিমানের গতিবিধি। কিন্তু কেন সবাই হাসিনা দেশ ছাড়ার সময়ের বিমানের গতিবিধি কেন সার্চ করছেন? এর পিছনে রয়েছে কোন রহস্য? দেখুন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য থাকা কোটা সিস্টেমের বিরোধিতা বেশ কয়েক মাস আগে আন্দোলনের সূত্রপাত করে পড়ুয়াদের মধ্যে। তারপর থেকে এই বিষয় কেন্দ্র করে তুমুল গণ্ডগোলের সৃষ্টি হয় বাংলাদেশে। প্রতিদিনই মৃত্যুর মিছিল শুরু হয়েছিল সেখানে। কঠোর হাতে শেখ হাসিনার সরকার এই আন্দোলন স্তব্ধ করার চেষ্টা করলে হিতের বিপরীত হয়। আন্দোলনের তীব্রতা এতটাই বৃদ্ধি পায়, যার পিছনে চীন তথা বাইরের রাষ্ট্রের উস্কানি রয়েছে বলে অভিযোগ করা হয় শেখ হাসিনার তরফে। প্রথমে কোটা সিস্টেম তুলে দেওয়ার বিষয়ে আন্দোলন শুরু হলেও পরে তা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে রূপান্তরিত হয়ে যায়। তারই ফলশ্রুতি দেশ ছেড়ে প্রতিবেশী ভারতে পালাতে বাধ্য হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। পদত্যাগ করে যে বিমানে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের দেশ ছেড়ে ভারতে পালিয়ে আসেন, সোমবার দুপুরে সেই বিমানটিকে গুগলে সব থেকে বেশি সার্চ করা হয়েছে। ফাইটার ট্রেডার 24 ওয়েবসাইট, যা রিয়েল টাইমে এয়ার ট্রাফিক সম্পর্কে যে তথ্য দেয়, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশ air force air traffic AJAX 1431 বিমানটির অবস্থান সম্পর্কে 29,000-এরও বেশি মানুষ ট্র্যাক করেছেন। বর্তমানে এই এয়ারক্রাফটকে বিশ্বের মধ্যে সবথেকে বেশি সার্চ করা হয়েছে। 4টে বেজে 15 মিনিটে বিমানটি বারাণসীর কাছে অবস্থান করছিল। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ছাত্র আন্দোলনের তীব্রতা এতটা মারাত্মক পর্যন্ত পৌঁছে যায় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের পদত্যাগ জমা করে সোমবারই দেশ ছেড়ে ভারতে চলে আসেন। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ জামান এই বিষয়টি সুনিশ্চিত করে জানিয়েছেন, খুব দ্রুত অন্তর্বর্তী সরকার গঠন এবং পরে তাদের হাতে দেশের ক্ষমতা তুলে দেওয়া দুই হবে। Bureau report, Bankura News 1।